সোশ্যাল মিডিয়াতে দেখলাম ৮ ভরি সোনা বুঝে নিয়ে আবু ত্বহা আদনানের স্ত্রী তালাক সম্পূর্ণ করেছে। ৮ ভরি স্বর্ণ মানে বোঝেন কয় লাখ টাকা? ২ লাখ টাকা ভরি। ৮ ভরি সোনা মানে হলো ১৬ লক্ষ টাকা। তো ১৬ লক্ষ টাকায় এক স্বামী ছেড়ে দিলে যদি পাওয়া যায়, ৫ বছর এই ব্যবসা করলে তো কোটি টাকার মালিক। কথা কন না কে? ভালো করে বোঝেন, এটা শুরু নয়, এর আগেও এক স্বামী ছেড়ে এসেছে, ওখানেও দুইটা সন্তান আছে, আবার এনাকে ছাড়লো। তার মানে বোঝা যাচ্ছে এদের কাজই হলো ধরা আর ছাড়া। এই বাংলাদেশের একটা পরিচিত সেলিব্রিটি বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান, চেনেন তো সবাই? এই মাহফিলেও একবার এসেছিল, কমিটি আমাকে বলল আবু ত্বহা মোহাম্মদ আদনান এবং তার স্ত্রী সাবিকুন্নাহার দুইজনের ভেতরে বিবাহ ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, তালাক হয়ে গেছে। কারণটা কি? সাবিকুন্নাহার লাইভে এসে বললেন যে আমার স্বামী ইয়ার হোস্ট, অর্থাৎ একটা বিমানবালা বিয়ের সঙ্গে পরকীয় প্রেমে আসক্ত, এই জন্য তার বিরুদ্ধে আমার অভিযোগ। কিন্তু অভিযোগের কোনো প্রমাণ তিনি দিতে পারেনি। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের বিয়ে বিভেদ হয়ে গেল, তালাক হয়ে গেল, বিচ্ছেদ হয়ে গেল, পুরো সোশ্যাল মিডিয়া তোলপাড়। হুজুর কেন বউকে তালাক দিল? এর পেছনে দোষ কার? কে বেশি অপরাধী, বউ নাকি স্বামী? আমি পরিষ্কার করে বলতে চাই, স্বামী স্ত্রী যখন তালাক হয় কম বেশি দোষ দুইজনেরই থাকে। কথা বলে না কেন? এই দুইজনের ভেতরে একজন যদি ধৈর্যশীল হতো, যদি সবুর করত, এই সংসার ভাঙতো না। আমরা বাংলাদেশে কত মেয়েকে দেখেছি স্বামী মারা যায়, একটা দুইটা সন্তান থাকে, আর সারা জীবন বিয়ে বসে না, বিয়ে করে না, ওই দুই এক সন্তান নিয়ে জীবন কাটিয়ে দেয়। আবার এমনও স্বামী আছে বউ মারা গেছে সন্তান ডেকে আর বিয়ে করে না, সন্তানদের লালন পালন করে সারা জীবন কাটিয়ে দেয়। আর আবু ত্বহা বউ ছেড়ে দিল, সাবিকুন্নার স্বামীকে তালাক করলো, এ আরো ২ নম্বর, ওরও ২ নম্বর। কথা কর না গা, মানে আরো ২ নম্বর স্ত্রী, ওরও ২ নম্বর স্বামী। ভালো করে বোঝেন, আল্লাহর quran সূরা নূরের ৩ নম্বর আয়াতে বলেছে যে যেমন তার জীবন সঙ্গী হবে তেমন। কার বক্তব্য? এ জোরে বলেন কার বক্তব্য? কিন্তু আমার প্রশ্ন হলো, আজকে আবু ত্বহা স্ত্রীকে ছেড়ে দিল, আবার আর একটা বিয়ে করবে, আবার সাবিকুন্নার স্বামীকে ছেড়ে দিল, আর একটা স্বামীকে ধরবে। তবে আমার প্রশ্ন হলো, দুইটা সন্তান আছে, এই দুইটা সন্তান বাবা মার ভালোবাসা পাবে না, এই দুই সন্তানের দায়িত্ব কারা নেবে? এই সন্তানের চিন্তা তো কেউ করলো না। স্বামী চাইলে আর একটা বিয়ে করতে পারবে, স্ত্রী চাইলে আর একটা বিয়ে করে স্বামী ধরতে পারবে, কিন্তু এই যে দুইটা সন্তান বাবা মা বেঁচে থাকা অবস্থায় এতিম হয়ে গেল, আর তারা বাবা মার ভালোবাসা পাবে না। আল্লাহর quran বলেছেন মহিলার ষড়যন্ত্র বড় ভয়ঙ্কর। quran এর সূরা নিসার ৭৬ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না কাইদা শাইতানি কানা দইফা, শয়তান যেটা ষড়যন্ত্র করে এটা হলো দুর্বল। কিন্তু আল্লাহ সূরা ইউসুফের ২৮ নম্বর আয়াতে বলেছে, ইন্না কাইদা কুন্না আজিম, মহিলারা যে ষড়যন্ত্র করে এটা যেন তেন ষড়যন্ত্র নয়, এটা হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র।
শয়তান যদি আপনাকে ধরে, আপনি চেষ্টা করলে উদ্ধার পাবেন, কিন্তু কোনো মহিলা যদি ষড়যন্ত্র করে এখান থেকে পার পাওয়ার কোনো বুদ্ধি নাই। ইউসুফ নবীর মতো মিথ্যা অপবাদ নিয়ে 10 বছর জেলে বন্দি থাকতে হবে। সোশ্যাল মিডিয়াতে দেখলাম 8 ভরি সোনা বুঝে নিয়ে আবু ত্বহা আদনানের স্ত্রী তালাক সম্পূর্ণ করেছে। 8 ভরি স্বর্ণ মানে বোঝেন কয় লাখ টাকা? 2 লাখ টাকা ভরি। 8 ভরি সোনা মানে হলো 16 লক্ষ টাকা। তো 16 লক্ষ টাকায় এক স্বামী ছেড়ে দিলে যদি পাওয়া যায়, 5 বছর এই ব্যবসা করলে তো কোটি টাকার মালিক। কথা কন না কে? ভালো করে বোঝেন, এটা শুরু নয়, এর আগেও এক স্বামী ছেড়ে এসেছে, ওখানেও 2টা সন্তান আছে, আবার এনাকে ছাড়লো। তার মানে বোঝা যাচ্ছে এদের কাজে হলো ধরা আর ছাড়া। যদিও তালাক হালাল কাজ, কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। তিরমিজি শরীফের হাদিস রসুল বলেন, 3টা কাজ এমন আছে যেই 3টা কাজ হালাল জায়েজ তবে অপছন্দ। 1 নম্বর হলো স্বামী স্ত্রী তালাক দেওয়া। হাদিস এসেছে যখন স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয় আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে। জোরে বলেন আল্লাহু আকবার। 1 নম্বর স্বামী স্ত্রীর মধ্যে তালাক হওয়া। 2 নম্বর হলেন ভিক্ষা করে খাওয়া। ভিক্ষা করে খাওয়া জায়েজ আছে, কিন্তু আল্লাহ পছন্দ করে না। আর 3 নম্বর হলো ঋণ করা, ঋণগ্রস্ত অবস্থায় জীবনযাপন করে মৃত্যুবরণ করা, এটা আল্লাহর কাছে অপছন্দ। সুতরাং বলতেছে তালাক যদিও হালাল, কিন্তু শরীয়তে ভালো কাজ নয়। এই কাজ কেন করতে গেলেন? আপনি লাইভে এসে আবু ত্বহা আদনানের বিরুদ্ধে অভিযোগ করলেন যে আবু ত্বহা আদনান আমাকে ধরে পিটায়, অত্যাচার করে, নির্যাতন করে। বুকে হাত দিয়ে সাহস থাকলে সত্য করে বলেন তো, স্বামী স্ত্রী গন্ডগোল হয় না, মনোমালিন্য হয় না, ঝগড়া হয় না, এমন কোনো বাপের বেটা পৃথিবীতে আছে? কথা কন না কা? আরে আপনারা তো দূরের কথা, আমাদের হুজুরদেরও হয়। কথা কন না কা? আমরা হুজুর তো বহু দূরে, স্বয়ং রসুল এবং আম্মাজান মায়েশা সিদ্দিকার ভেতরেও মাঝে মধ্যে মনোমালিন্য হতো। হযরত উমর ফারুক যাইয়া হাদিস এসেছে মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল স্বামী স্ত্রীর সম্পর্ক হলো টক ঝাল মিষ্টি, দুঃখ যতনা, সুখ দুঃখ কষ্ট সব কিছু মিলেই হলো সংসার। আর যেই বউ বোঝে বেশি, এর সংসার নষ্ট হয় তত তাড়াতাড়ি। স্বামীর চাইতে বউ যদি বেশি বোঝে, বিপদ আছে না নাই? আল্লাহর quran বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পরিবারের পরিচালক হবে স্বামী, স্ত্রী নয়। কিন্তু যেই পরিবারের রাষ্ট্রপতি হলো বউ, ওই পরিবার পৃথিবীতে যার নাম। কথা কন না কে? আসলমান গভীর মনোযোগ। এই মক্কা মদিনার মধ্যে ঘোরাঘুরি করেছে, কিন্তু কোন দোকানের ভেতরে এত ভালো সুঘ্রাণ পায় না। কিন্তু তোমার পুত্রবধূ কেন সুঘ্রাণ ব্যবহার করে জানতে চাই।
আব্দুল মুত্তালিব স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আস্তে করে চলে গেলেন আমেনার কাছে। আমেনার কাছে যাওয়ার পরে ডাকতে বলে, মা, এ পুত্রবধূরে তুমি কি আমাদের নাক কাটা ফেলবে, কান কাটা ফেলবে, মানুষের কাছে অপমানিত করবে, তুমি কেন সুঘ্রাণ ব্যবহার করেছো জানতে চায়। আমেনা ডাকতে বলো, বাবা, যেহেতু আপনি প্রশ্ন করেছেন সত্যটা আপনাকে বলতেই হবে, আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি নাই। তবে আজব ঘটনা হলো, আজ থেকে কয়েকদিন আগে আমার গর্ভের ভেতরে একটা সন্তানের অস্তিত্ব লাভ হয়ে গেছে। ওই সন্তান যখন গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আমি যখন বুঝতে পারলাম, লক্ষ্য করে দেখি আমার ঘরের দরজা জানালাগুলো, বালি কোনাগুলো আমি আমেনা আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে। ঘরের দরজা জানালাগুলো আমাকে সালাম বলা শুরু করে দিয়েছে। ওই ঘর থেকে যখন বের হয়ে যাওয়া শুরু করি, লক্ষ্য করে দেখি মক্কার শহরের রাস্তার ধুলোবালি কোনাগুলো, পাথরগুলো আমি আমেনা আমাকে সালাম জানানো শুরু করে। বাবা, এখানেই শেষ নয়, কসম করে বলি, মিথ্যা কথা বলবো না। ওই সন্তান যখন আমার গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে 12 জন রসুল আমার কাছে এসেছে, আলান সালান বলে আমাকে সংবর্ধনা জানিয়ে দিয়ে গেছে। বাবা, এখানে শেষ নয়, ওই জান্নাতের মধ্য থেকে তিনজন জান্নাতি মহিয়সী নারী আমার ঘরের মধ্যে আগমন করেছে। এক নম্বর হলো ইমরাতু ফিরাউন, ফিরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম। দুই নম্বর হলো উম্মে ঈসা, ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালাম। তিন নম্বর উক্তে মুসা, মুসা আলাইহিস সালামের বোন কুলসুম আলাইহিস সালাম। এই তিনজন মহিয়সী নারী ওই জান্নাতের মধ্য থেকে জান্নাতি মালা আনার পরে আমার গলার মধ্য দিয়ে ডাক দে বলে, এ আমেনা, তুমি কোনো যেন তেন মহিলা নয় রে, তুমি বড়ই সৌভাগ্যবান, আর তোমার গর্ভের ভেতরে যে আগমন করতেছে এ যেন তেন কোনো সন্তান নয়, এ হলো আখিরি জামানার পয়গম্বর। ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতের ভেতরে আমরা তিনজন মহিষী নারী, আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির স্ত্রী হিসেবে মর্যাদা দান করবে। এই জন্য তোমাকে সংবর্ধনা জানানোর জন্য জান্নাতের মধ্য থেকে মালা নিয়ে এসেছি। আমেনা ডাকতে বলে, বাবা, ও বাবা, এখানে শেষ নয়, কসম করে বলে মিথ্যা কথা বলবো না। ওই সন্তান যখন আমার গর্ভের মধ্যে অস্তিত্ব লাভ হয়ে গেছে, আমি ঘর থেকে বের হয়ে কূপের মধ্য থেকে যখন পানি আনার জন্য চলে গেছি, আমার কাকের মধ্যে কলস নিয়ে ওই কূপের কাছে পানি আনার জন্য যখন চলে গেলাম, লক্ষ্য করে দেখি কূপের মধ্য থেকে পানিগুলো টকবক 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 করে বের হয়ে ওই কূপের মুখের কাছে পানিগুলো নিচ থেকে নিজের থেকেই উপরে চলে এসেছে। আসার পরে আমাকে ডাক দে বলে, এ আমেনা, তুমি কোনো যেন তেন মহিলা নয় রে, তোমার কষ্ট করার কোনো দরকার নাই, এত টেনশন করার কোনো দরকার নাই। তোমার পেটের মধ্যে আখিরি জামানার পয়গম্বর এসেছে। তুমি আমেনা যদি হুকুম করো, কূপের কাছে পানি নিচে আসার কোনো দরকার নাই। তুমি হুকুম করলে আমরা কূপের পানি তোমার ঘরের দরজায় যেতে চাই। লিল্লাহি তাকবীর। এ রাজশাহী মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবী কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বোঝাই। আমার নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছেন। আমার নবীজি তার মায়ের গর্ভে, আমেনার গর্ভের মধ্যে আগমন করেছেন। দুনিয়াতে যত সন্তান আগমন করেন, মায়ের নারের সঙ্গে সন্তানের নারের একটা সম্পর্ক থাকে, কিন্তু আমার নবীজি এই দুনিয়ার মধ্যে আগমন করেছে। নবীজির ধাত্রী ছিলেন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলার মা। তার মা ডাক দে বলে, নবীজি দুনিয়ার মধ্যে আগমন করেছে, আমি নবীর মায়ের নারের সঙ্গে তার নারের কোনো সম্পর্ক দেখি নাই। এই জায়গার মধ্যে শেষ নয়, এই দুনিয়ার ভেতরে পৃথিবীর মধ্যে সবচাইতে কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা। এই দুনিয়ার মধ্যে আমরা আগমন করেছি। আপনিও সুন্নাতি খাতনা করেছেন, আমিও সুন্নাতি খাতনা করেছি। সুন্নাতি খাতনা করা হলেন ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ, কিন্তু আমার নবীজি এই দুনিয়ার মধ্যে আগমন করেছে, ওই নবীর সুন্নাতি খাতনা করার কোনো প্রয়োজন হয় নাই। বিশ্ব নবীজির লজ্জাস্থানে কেউ হাত দেবে, লজ্জাস্থানে কেউ স্পর্শ করবে, এটা আমার আল্লাহ তাআলা চাই নাই। আমার নবী সুন্নাতি খাতনা অবস্থায় মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আগমন করেছে। যে কথা বলতে চাচ্ছিলাম, এ তানুরের মুসলমান, এই দুনিয়ার মধ্যে সবচাইতে কষ্টের কাজ হলো সন্তান প্রসব করা। ডাক্তারগণ বলেছেন, চিকিৎসা বিজ্ঞানীগণ পরীক্ষা করে বলেছেন, এই দুনিয়ার ভেতরে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, 7 মাস যখন মায়ের গর্ভের মধ্যে শুরু হয়ে যায়, সন্তানের মাথা থাকে কিন্তু মায়ের পেটের নিচ দিকে, আর পাও থাকে কিন্তু ওপর দিকে। তার মানে মাথা নিচে থাকে আর পাগুলো ওই মায়ের কলিজা বরাবর ঠেকে যায়। প্রতিদিন মায়ের কলিজার মধ্যে সন্তান লাথি মারে। আপনিও আপনার মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছেন, আমিও আমার মায়ের কলিজার মধ্যে লাথি দিয়েছি। ওই ডাক্তার গুণ বর্ণনা করে বলে, কোন কোন সন্তান ওই মায়ের গর্ভের ভেতরে এই 3-4 মাসের ভেতরে কমপক্ষে 3000 থেকে 3500 বার পর্যন্ত ওই মায়ের কলিজার মধ্যে পা দিয়ে সন্তানগুলো লাথি মারে। কিন্তু পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে, কোন জীবিত মানুষের কলিজার মধ্যে যদি কেউ একবার যদি আঘাত করে, এই দুনিয়ার মধ্যে তার বেঁচে থাকার কথা নয়। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও কথাটা সত্য, মহিময় বিস্ময়কর বিষয় হলো, যেই সন্তান মায়ের গর্ভের ভেতরে মায়ের কলিজায় যত বেশি আঘাত করে, ওই সন্তানের সঙ্গে ওই মায়ের ভালোবাসা মহাব্বত সম্পর্ক আল্লাহ তত বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার বলেন।
এ তাদের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। একটা সন্তান গর্ভের মধ্যে লালন পালন করা, সন্তান বুকের মধ্যে ধারণ করা কত কষ্টের কাম আপনিও বুঝতে পারবেন না, আমিও বুঝতে পারবো না। আপনার মা বুঝেছে, আপনার স্ত্রী বুঝেছে সন্তান গর্ভে ধারণ করা কত কষ্ট। ওই যে সন্তান পেটের মধ্যে চলে আসলো, ওই মায়ের গর্ভের ভিতরে কলিজার মধ্যে আঘাত করে সবচাইতে বড় কষ্ট হয় সন্তান যখন দুনিয়ার মধ্যে প্রসব করে, ওই সন্তান মায়ের গর্ভের মধ্যে থেকে জরায়ু ভেদ করে যখন দুনিয়ার মধ্যে চলে আসে, এক নয় দুই নয় তিনটে বড় বড় পর্দা সন্তানদেরকে ভেদ করতে হয়। আর সন্তান যখন এই দুনিয়ায় আসার কারণে মায়ের জরায়ুর ভেতরে পর্দা ভেদ করে দুনিয়াতে আগমন করার জন্য চেষ্টা করে, মাথা দিয়ে যখন জরায়ুর দিকে সন্তান আঘাত করে, ওপর দিকে মায়ের পা গুলো, মায়ের উপর দিকে সন্তানের পা গুলো মায়ের কলিজা বরাবর থাকে। তার মানে সন্তান যখন জন্ম লাভ করে, মা তাকে মায়ের ওই সন্তানের মাথা থাকে মায়ের জরায়ুর কাছে, আর পা গুলো থাকে সরাসরি মায়ের কলিজার কাছে। ওই কলিজাতে ঠেকাই দিয়া পা গুলো, সন্তানের পা গুলো কলিজার মধ্যে বারবার ধাক্কা মারতে থাকে, আর পেছন দিক দিয়ে জরায়ু দিয়ে দুনিয়ার মধ্যে সন্তান আসার চেষ্টা করে। কত মা সন্তান প্রসব করতে গিয়ে এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর চিকিৎসা বিজ্ঞানীগণ বলে অধিকাংশ মা, অন্তত 90% মা সন্তান যখন প্রসব হবে, দুনিয়ার মধ্যে সন্তান যখন আগমন করবে, ওই মায়ের কলিজায় যখন পা দিয়ে ধাক্কা মারে সহ্য করতে পারে না। অধিকাংশ মহিলাগুলো অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, বেহুশ হয়ে যায়। কিন্তু চিকিৎসা বিজ্ঞানীগণ বলে আমরা বড় অবাক হয়ে যাই, আমরা বড় সেন্সলেস হয়ে যাই, আমাদের মাথা খেলে না, চিন্তা করে মিলাতে পারে না। ওই সন্তান প্রসবের পরে মা মনে হয় মারা গেছে, কিন্তু নব্য প্রসব করা এই সন্তান যখন একবার চিৎকার করে মা মা বলে ডাক দেয়, আর সন্তানকে যখন মায়ের বুকের সঙ্গে ঠেকানো হয় রে, ওই সন্তানের কান্না শোনার সঙ্গে সঙ্গে মনে হয় আমার আল্লাহ ওই মৃত মাকে আবার নতুন করে জীবিত করে দেয়। লিল্লাহে তাকবীর। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো হে মুসলমান ভাইরা, ওই মাকে কষ্ট দেয়, ওই বাবা মাকে কষ্ট দেয় এমন সন্তান এলাকার মধ্যে আছে না নাই? এ সন্তানেরা তোমাদের দু পায়ে হাত দিয়ে বলে যায়, যাদের মা মারা গেছে এরাই বোঝে মায়ের কি জিনিস, যাদের বাবা মারা গেছে এরাই জানে বাপ কেমন মাথার ওপরে ছাতা। ওই বাবা মা যাদের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে তারাই কষ্ট বুঝতে পারবে। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝা যায় না, বাবা মা বেঁচে থাকতেও শূন্যতা বোঝা যায় না। যাদের বাবা মা চলে গেছে আর কিয়ামত পর্যন্ত কান্না করে বাবা মা পাবে না, ওই বাবা মার আদর আর সোয়াকার দরদগুলো পাবে না। সুতরাং বাবা মার সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করা যাবে।
এ রাষ্ট্রের মুসলমান গভীর মনোযোগ, পিতামাতার আলোচনা করা আমার উদ্দেশ্য নয়। আমি আপনাদেরকে যেই মেসেজটা দেওয়ার জন্য আলোচনাটা শুরু করেছি, গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। তার মানে বোঝা গেল সন্তান প্রসব করার মায়ের একটা কষ্ট আছে না নাই? কিন্তু নবীজির মা আমেনা বলে, কসম করে বলি, আমি আমার সন্তান মুহাম্মদকে প্রসব করেছি, আমি বিন্দু মাত্র কোনো কষ্ট বুঝতে পারি না। আমার নবীজি কেমন রহমত ছিল আমি আপনাদের কি দিয়ে বোঝাই, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীজি দুনিয়ার মধ্যে যখন আগমন করলেন, সময়টা ছিল সুবহে সাদিকের সময়। আল্লাহ প্রথম সিদ্ধান্ত নিলেন নবীকে রাতের বেলা প্রেরণ করবেন। দিন আল্লাহর কাছে আরজি করে বলেন, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, নবীজিকে কেন রাতের বেলা প্রেরণ করবেন? আল্লাহ আবার সিদ্ধান্ত নিলেন নবীজিকে দিনের বেলা প্রেরণ করবেন। রাত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, আল্লাহ আমরা কি অপরাধ করলাম, নবীকে কেন দিনে প্রেরণ করবেন? এইবার আল্লাহ তাআলা সিদ্ধান্ত চেঞ্জ করে ফেললেন, নবীজিকে দিনেও প্রেরণ করেন নাই, নবীজিকে রাতেও প্রেরণ করেন নাই রে, বরং দিন এবং রাতের মধ্যবর্তী সময়ে ওই সুবহে সাদিকে আল্লাহ নবীজিকে দুনিয়ায় প্রেরণ করেছে। কিন্তু নবীজি দুনিয়ার মধ্যে যখন আগমন করবেন, সুবহে সাদিকের সময় ঘরের দরজা বন্ধ ছিল, জানালাগুলো বন্ধ ছিল, ঘরের মধ্যেও অন্ধকার ছিল। কিন্তু আমেনা ডাক দিয়ে বলে, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, লক্ষ্য করে দেখি আমার পুরো অন্ধকার ঘর আল্লাহ যেন আলোয় আলোকিত করে দিয়েছে। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, আমার নবীজি দুনিয়ার মধ্যে আগমন করার পরে নবীজির চাচা আবু তালিব নবীজিকে কোলের মধ্যে নিলেন। সকালবেলা ঘর থেকে বের করলেন সূর্যের আলোটা গায়ের মধ্যে লাগানোর জন্য। তার কারণ পৃথিবীর ডাক্তার গুণ বলেন, সকালের আলো যদি সন্তানের গায়ে লাগানো যায় তাহলে ভিটামিন ডির শূন্যতা পূর্ণ হয়। আবু তালিব নবীজিকে নিয়ে ঘর থেকে বের হওয়ার পরে রৌদ্রের কাছে যখন চলে গেছে, আবু তালিব বলে, বড় বিপদের মধ্যে পড়ে গেলাম, সূর্যের আলোটা রসুলের শরীরের মধ্যে পড়তে দিতে পারি না। কোথায় থেকে একটা মেঘমালা এসে নবীজির উপর দিয়ে মেঘমালা ঘোরা শুরু করলেন। আমি যেখানে শিশু সন্তান মুহাম্মদকে নিয়ে যাই, সেখানেই মেঘমেলাগুলো তার সঙ্গে ঘোরা শুরু করে দেয়। এই জায়গার মধ্যে শেষ নাই। আবু তালিব বলেন, এ ভাতিজা, একদিন আশ্চর্যজনক ঘটনা, আমি তোমাকে নিয়ে রাতের বেলা যখন হাউমাউ করে কান্না শুরু করেছিলে, ঘর থেকে বের হওয়ার পরে তোমাকে নিয়ে বাইরে চলে গিয়েছিলাম চাঁদ দেখানোর জন্য, কিন্তু তুমি কান্না বন্ধ করো না। আমি লক্ষ্য করে দেখি আকাশের চাঁদ যেন আকাশের মধ্য থেকে নিচের দিকে ধীরে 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 নামা শুরু করলো। চাঁদটা আস্তে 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 তোমার মাথা বরাবর চলে আসলো। তারপরে তোমার কান্না বন্ধ করতে পারি না, চাঁদ আর তুমি কে যেন ফুসফুস করে কি যেন তোমরা কথা বললে, তোমার কান্না বন্ধ হয়ে গেল, হাসি শুরু করে দিলে, তুমি কি বলেছিলে তা বলতে পারবো না। নবী ডাক দিয়ে বলে, চাচা আপনি কি জানেন ওই দিন সাদের সঙ্গে আমার কি কথা হয়েছিল? আবু তালিব বলে, জানি না ভাতিজা, বলো তো দেখি। এমন সময় রসুল বলে, চাচা রে, সাদ আমার কাছে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বাবা বিদায় নিয়ে চলে গেছে, এই দুনিয়ার ভেতরে খেলনা দেওয়ার মতো, আপনার সঙ্গে খেলা করার মতো লোক পৃথিবীর মধ্যে নাই, এটা কখনোই ভাববেন না। রাতের বেলা যদি আপনার প্রয়োজন হয় শুধু আকাশের দিকে ইশারা করবেন, আমি সাদ আপনার সঙ্গে সারা রাত খেলা করতে চাই। লিল্লাহি তাকবীর।